আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এমন একটি আমল আপনাদের মাঝে শেয়ার করব, যে আমলটি করে আপনি যার নাম লিখে সাথে রাখতে পারবেন, তাহলে ওই ব্যক্তি আপনার গোলাম হয়ে যাবে। আপনি যা বলবেন আপনার কথা মানতে বাধ্য হয়ে যাবে। নির্দিষ্ট দিনের ভিতরে সে পাগল হয়ে যাবে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, অথবা আপনার সাথে মনোমালিন্য হয়ে থাকলে এগুলাকে সব ডিসমিস করে একাকার হয়ে যাবে। অর্থাৎ আপনার সাথে আর কোনো প্রকার রাগ, গুসা, অভিমান কোনো কিছুই থাকবে না। স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই আমলটি খুবই কাজ করবে। অনেকের ভাইদের স্ত্রী আছে যে তাদের সাথে ঝগড়া করে স্ত্রী বাপের বাড়ি চলে গিয়ে আর আসে না, অথবা স্ত্রীর কাছ থেকে স্বামী অন্যত্রে রাগ গুসা করে চলে গেছে, সেক্ষেত্রে স্ত্রী স্বামীকে পাওয়ার জন্য অনেক চেষ্টা মুজাহাদা করতেছে, তারপরও স্বামীকে পাইতেছে না, তো স্বামীর সন্ধান পাইতেছেন না। আপনি এই তদবিরটা করবেন। অথবা ছেলে মেয়ে বাড়ি থেকে পালায়ন করে চলে যায়, অথবা রাগ গুসা করে চলে যায়, যে কোনো পদ্ধতিতে তাদেরকে আপনি আয়ত্ত করার জন্য, আপনার হাতের মুঠো রাখার জন্য এই আমলটি সর্বসেরা, 100% থেকে 100% কাজ করবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, একটি কথা আমি বলে দেই, আমি কারো সাথে ফোন নাম্বারে যোগাযোগ করি না, আমি কারো সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি না। আমার কোনো নাম্বার, আমার কোনো ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ, ভাইবার যা কিছু আছে আমি অনলাইনে কোনো কিছু শেয়ার করি না। জাস্ট এভাবে আমি আপনাদেরকে আমল শিক্ষা দিই। কেউ আমার কাছ থেকে পার্সোনালভাবে কোনো নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন না। যা কিছুর প্রয়োজন ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জিজ্ঞেস করবেন, এর উত্তর যথারীতি ইনশাল্লাহ পেয়ে যাবেন। হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু উত্তরটা পেয়ে যাবেন। ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ সবকিছু শিখে যাবেন। এবং এখন আমি আপনাদেরকে নকশাটা দেখাচ্ছি, মনোযোগের সাথে নকশাটা দেখেন কিভাবে লিখতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের আমাদের নকশাটা যার নাম লিখে আমরা ওই নকশাটা আমাদের সাথে রাখবো আজীবনের জন্য। এই নকশায় ওই ব্যক্তিকে আমার গোলাম বানিয়ে দিবে, আপনার গোলাম বানিয়ে দিবে। আপনি যদি চান কাউকে আপনার গোলাম বানাতে, আপনার কথা মতো চালাতে, আপনার কথা অনুপাতে কোনো ব্যক্তি চলতে, তাহলে আপনি নকশাটা লিখুন। নকশাটা লিখে নিচে তার নাম লিখুন, দেখবেন সে আপনার গোলাম হয়ে যাবে। আপনাকে ছাড়া তার কিছু ভালো লাগবে না, আপনাকে ছাড়া তার অস্তিত্বই বিলীন হয়ে যাবে। অর্থাৎ সে খেতে পারবে না, ঘুমাতে পারবে না, পড়তে পারবে না, চলাফেরা করতে পারবে না, কাজকর্ম সব কিছু তার অকেজো হয়ে যাবে। একমাত্র সে চাবে আপনাকে। অতএব আপনি যদি ওই ব্যক্তিকে গোলাম বানাতে চান, তাহলে এই আমলটি আপনার জন্য। আর দেরি কিসের? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ। এখন আমরা সাজাবো কিভাবে নকশাটা লিখতে হবে এবং নকশাটা কোন দিক থেকে শুরু করে কোন দিকে শেষ করব সেই বিষয়টা আমাদের জানতে হবে। প্রিয় দর্শক, এই নকশাটা লেখার জন্য আপনাকে একটা কাগজ নিতে হবে, একটি খাতার কাগজ নিতে হবে, তারপরে একটা স্কেল নিতে হবে, আর একটি মার্কার কলম হলেই যথেষ্ট হবে। যে কোনো কলমের মাধ্যমে আপনি এই নকশাটি লিখতে পারবেন। কোনো জাফরান কালি লাগবে না, জাফরান কালি লাগবে না, কোনো কিছুই প্রয়োজন নেই। আপনি জাস্ট আমার দেখানো নিয়মে সাধারণ একটি কলমের মাধ্যমে নকশাটা লিখিয়ে আপনার সাথে যদি ধারণ করতে পারেন, আপনার সাথে যদি রাখতে পারেন, তাহলে পৃথিবীর এমন কোনো ব্যক্তি নয় যে আপনার কথায় উঠবে না, আপনার কথায় বসবে না। আপনি যাকে চাচ্ছেন আপনার মনের মতো করে পাওয়ার জন্য, সে আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমাদের প্রিয় মানুষকে আমাদের করার জন্য সর্বপ্রথম আমাদেরকে এই স্কিলের মাধ্যমে এইভাবে ঘর সাজিয়ে নিতে হবে। আমার দিকে একটু ফলো করুন, এইভাবে ঘরটাকে সাজিয়ে নিতে হবে। প্রথমে এরকমভাবে লম্বা একটি দাগ দিবেন, একটু খেয়াল করুন। আমি যেভাবে ঘরটাকে সাজাইতেছি আপনারাও ঠিক ওইভাবে ঘরটাকে করে নেবেন। বাস, এখন আমরা ঘরটাকে একটি ঘর বৃত্ত তৈরি করেছি। এখন এই ঘরের ভিতরে আরো আমাদেরকে কাজ বাকি রহিয়াছে, সে কাজগুলা এখন আমরা করব। তো এভাবে আরো খাড়া দাগ আপনি দিবেন তিনটি, 1 2 3। এরকমভাবে আপনি চারটি ঘর করবেন, 1 2 3 4, এই চারটি ঘর করে নেবেন। এরপরে আপনাকে এই লম্বাভাবে আরো ঘর করে নিতে হবে, 1 2। এই দেখেন আমাদের ঘর করার কাজ একেবারে কমপ্লিট। এখন আমরা জানব কখন এই আমলটি করব আর এই আমলের নিয়ম কি। প্রত্যেকটা জিনিসের এক একটি নিয়ম আছে, আপনারা অবশ্যই জানেন। তো এই আমলটি করার একটি নিয়ম আছে, আর সেই নিয়মটা হচ্ছে আপনি সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন।
পবিত্র, আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা হচ্ছে এই আমলের জন্য খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটা বিষয়। আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। আপনি যখন একেবারে পবিত্রতা অর্জন করে নেবেন তখন এই আমলটি করার জন্য দ্বিতীয় স্টেপ আপনার কাজ হচ্ছে আপনি পবিত্র একটা পরিষ্কার নির্জন একটি নিরিবিলি রুমে প্রবেশ করবেন, আর ওখানেই আমলটি করতে হবে। আর ওইখানে আমলটি করার জন্য এরকম খাতা আপনি সংগ্রহ করবেন, এক পিস খাতা হলেই চলবে। একটি স্কেল সংগ্রহ করবেন যাতে করে মার্জিনটা আপনি বরাবর সোজা আকারে করতে পারেন, আর যে কোনো একটি কলম হলেই আপনার জন্য এনাফ হয়ে যাবে। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে পরিষ্কার একটি রুম, পরিষ্কার একটি রুম। তৃতীয় নাম্বার হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, আমরা যখন আমলটি করব তখন একাগ্রতার সহিত এই আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার আদায় করে নিব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার আদায় হয়ে যাবে তখন আমাদেরকে 4 নম্বর স্টেপে চলে আসতে হবে। 4 নম্বর স্টেপ হচ্ছে আমাদেরকে দুরুদে পাক তিলাওয়াত করতে হবে তিনবার। অর্থাৎ আমরা নামাজের মধ্যে যে দুরুদ শরীফ পাঠ করি ওই দুরুদ আমাদেরকে পাঠ করতে হবে। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরুদে পাক তিলাওয়াত হয়ে যাবে তখন আমাদেরকে এখন নকশার কাজ করতে হবে। আমরা নকশাটা শুরু করব ডান দিক থেকে এবং শেষ করব আবার ডান দিকের সর্বশেষ গড়ে। এখানে শুরু, এখানে শেষ। তাহলে কিভাবে নকশাটা আমাদেরকে করতে হবে একটু খেয়াল করুন। সর্বপ্রথম আপনি এখানে 1 লিখবেন, 1 1, তারপরে লিখবেন এর নিচের গড়ে 12, ইংলিশে লিখতেছি 12, তারপরে লিখবেন এই ঘরে 14, এই ঘরে লিখবেন 14, এই ঘরে লিখবেন 11, এই ঘরে লিখবেন 8, 8 লিখবেন। এরপর আপনাকে লিখতে হবে এ ঘরে 13, 13, 1 দিয়ে 3। তারপরে আপনাকে এই ঘরে লিখতে হবে শুধু 3। এরপর আপনাকে এই ঘরে লিখতে হবে 16। তারপর আপনাকে এই ঘরে লিখতে হবে 2, এই ঘরে লিখতে হবে 7, 7, এই ঘরে লিখতে হবে 9। সর্বশেষ এই ঘরে আমরা 15 লিখব, 15। তো আশা করি নকশাটা আপনারা বুঝতে পেরেছেন। এই যে আমি আবার এখানে পড়ে দিচ্ছি। প্রথম এই ঘরে লিখবেন 1, পরে লিখবেন 2, আর সরি 12, তারপরে এই দিকে চলে আসবেন 14, 11, 8, 13, 3, 16, তারপরে লিখবেন 2, তারপরে 7, এরপরে 9, এরপরে 15। আমি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আবার বলে দিচ্ছি, প্রথম করে 1, পরে 12, তারপরে 14, 11, 8, 13, 3, 16, তারপরে 2, 7, 9, 15। আমরা এই ঘরে লিখে এই ঘরে শেষ করব। বিষয়টা ক্লিয়ার? এখন যখন এই নকশাটা আপনাকে করা হয়ে যাবে, নকশার শুরুতে আপনি এখানে 7, 8, 6 লিখে দিবেন। এই নকশাটি হচ্ছে বরকতি নাম্বার। এই নাম, এখন আপনি যার নাম লিখবেন, যাকে আপনি বশ করতে চাচ্ছেন তার নামটি লিখবেন এখানে। মেয়ে হলে মেয়ের নাম, তারপরে এখানে লিখবেন আপনার নাম, নিজের নাম। মেয়ের মায়ের নাম লিখবেন এখানে নিচে, মায়ের নাম। যদি মায়ের নাম না জানেন তাহলে হাওয়া লিখে দিবেন, হাওয়া প্লাস আপনার মায়ের নাম, নিজের মায়ের নাম এখানে লিখবেন। এরপরে এটাকে এভাবে কাটবেন, এভাবে কেটে এটাকে ভাঁজ করবেন। এভাবে কেটে এটাকে ভাঁজ করে ভালোভাবে আপনি ছোট আকারে কালো সুতা দিয়ে এটাকে পেঁচাবেন। এভাবে পেঁচে ঘেরা দিয়ে এটা আপনার নিজের সাথে রাখবেন।
হয় আপনার তাবিজের ভিতরে ভরে আপনি আপনার হাতে, বাহুতে অথবা কোমরেতে রাখবেন, অথবা আপনার পকেটে মানি ব্যাগে যে কোনো স্থানে রাখবেন। এটার সময় হচ্ছে 7 দিন। 7 দিন লাগবেন। 7 দিন রাখার ভিতরে, 7 দিনের ভিতরে যার নামটা এখানে লিখেছেন সে ব্যক্তি পাগল দেওয়ানা হয়ে যাবে। পাগল হয়ে আপনার প্রেমে চলে আসবে। আপনি প্রস্তাব দিলে সে প্রেম করতে রাজি হবে, ভালোবাসতে রাজি হবে। স্বামী স্ত্রীর মধ্যে অমিল হলে মিল মহাব্বত তৈরি হয়ে যাবে। তবে যারা আমলটি করতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়েই আমলটি করতে হবে। অনুমতি ছাড়া কেউ আমলটি করতে যাবেন না, তাহলে আপনি এই আমলের সফলতা কিছুই পাবেন না। আজকের ভিডিওটি পর্যন্ত সবাই শেয়ার করে প্রচার করবেন। আশা করি আজকের নকশাটা আপনাদের অনেক উপকার হবে। ভিডিওটি শেয়ার করতে কেউ ভুলবেন না। চ্যানেলে নতুন আসলে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।